মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা মাছ যদি শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং যদি তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ইমিউনিটি যদি ডিক্রিজ হয়ে যায়, তাহলে মাছ বিভিন্ন ধরনের ডিজিজে অ্যাট্রাক্ট হয়ে যাবে, মাছ মারা যাবে। সেক্ষেত্রে মাছের বিভিন্ন ধরনের রোগগুলো দেখা দিতে পারে, বিশেষ করে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত রোগগুলো দেখা দিতে পারে এবং মাছ কিন্তু মারা যেতে পারে। এবং গরমে যদি তাদের ইমিউনিটি কমে যায়, স্ট্রোকের মতো ঝুঁকি হতে পারে। মাছের ঝুঁকি কমানো, স্ট্রেস কমানো এবং মাছের মৃত্যুহার কমানোর জন্য অবশ্যই তার ইমিউনিটি বিল্ডার করতে হবে। আর ইমিউনিটি বিল্ডার করার জন্য যে সকল মেডিসিন বাজারে পাওয়া যায়, অনেক ধরনের মেডিসিন রয়েছে, বিভিন্ন এনার্জি প্লাস রয়েছে, গ্লুকোজ রয়েছে এবং ভিটামিন সি রয়েছে, আপনারা খাওয়াতে পারেন। তো প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে মাছের ইমিউনিটি বৃদ্ধিকারক একটি মেডিসিন হিসেবে ব্যবহার হবে এবং আরও কিছু উপকারিতা রয়েছে, সবকিছু নিয়ে কথাবার্তা বলবো। তো আজকে কথা বলবো সিভিট একুয়া নিয়ে। সিভিট একুয়া মাছে কেন ব্যবহার করা হয়, কী কারণে ব্যবহার করা হয় এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে, সেসব কিছু নিয়েই কথা বলবো। সিভিট একুয়া হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, একটি যে পট দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে 100 গ্রাম সিভিট ভেট পাউডার। সিভিট ভেটে মূলত ব্যবহার করা হয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি 990 গ্রাম, অর্থাৎ প্রতি 100 গ্রামে ভিটামিন সি ব্যবহার করেছে 990 গ্রাম। সিভিট ভেট একুয়া ডাব্লিউএস হচ্ছে ফার্স্ট রিলিফ ফ্রম স্ট্রেস, যে কোনো ধরনের স্ট্রেস থেকে রক্ষা করতে এই সিভিট ভেট ব্যবহার করা হয়। সিভিট ভেটে ব্যবহার করা হয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, যেটি ভিটামিন সি, এটা প্রচুর পরিমাণে ইমিউনিটি বিল্ডার করে থাকে এবং এই 100 গ্রাম সাইজের মেডিসিনটির মূল্য কিন্তু মাত্র 130 টাকা। ভিটামিন সি এর সঙ্গে আমরা অনেকেই পরিচিত। ভিটামিন সি নিয়ে অসংখ্য ওষুধের রিভিউ আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং ব্যবহার বিধি সম্পর্কে বলা হয়েছে। ভিটামিন সি মূলত যে কোনো ধরনের স্ট্রেস, ধকল, ক্লান্তি, অবসাদ দূর করণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এইটি আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো বয়সের মাছে, পোনা মাছে, বড় মাছ, হ্যাচারি, নার্সারি এবং চাষযুক্ত সব ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে কথা বলবো সিভিট বেড কোথায় কোথায় ব্যবহার করতে হবে। মনে করেন আপনি পুকুরে পোনা ছাড়তেছেন, সে সময় আপনি সিভিট বেড পাউডারটি ব্যবহার করতে পারেন। এতে করে মাছ তার রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে এবং মাছের যে ধকলটা রয়েছে এটা কেটে যাবে, মৃত্যুহার কমে যাবে। মাছ বিক্রি করার আগের দিন আপনারা সিভিট বেড ব্যবহার করতে পারেন, তাহলে মাছ তার শরীরে একটা শক্তি পাবে এবং মাছটা শক্ত থাকবে, অনেকক্ষণ পর্যন্ত জীবিত থাকবে। যে কোনো পরিবহনের আগে পরে সিভিট বেড ব্যবহার করতে পারেন। যে কোনো রোগের সংক্রমণ দেখা দিলে অথবা অ্যান্টিবায়োটিক প্রয়োগের প্রয়োজন হলে আপনারা সিভিট বেড ব্যবহার করতে পারেন। এছাড়াও ফাঙ্গাসজনিত কোনো রোগের কারণে যদি শরীরে কোনো অংশে যদি ঘা অথবা ফোড়ার মতো কোনো ধরনের সমস্যা দেখা যায়, ঘা, কাটা, ছেঁড়া ইত্যাদি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিভিট বেড পাউডারটি মাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এতে করে মাছের ফুলকা, ফুসফুস, পাখনা ইত্যাদি থেকে মনে করেন যে ঘায়ের যে সৃষ্টিটা রয়েছে এটা দূর হয়ে যাবে এবং ক্ষত নিরাময় কিন্তু সাহায্য করবে। মাছের নাভিক পচা রোগ কিন্তু দূর করার জন্য এই সিভিট বেড পাউডারটি ব্যবহার করা হয়ে থাকে। তো সিভিট একুয়া ডাব্লিউএস যে পাউডারটি রয়েছে এটি খুবই ভালো মানের একটি পাউডার, এটি হচ্ছে স্কয়ার কোম্পানির। যদি মাছের এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝাতে পেরেছি সিভিট একুয়া ডাব্লিউএস এর কাজ কি এবং এটি কেন ব্যবহার করা হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।